হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমরাও ভীষণ ভালো আছি।
আর একটু ঘি দিয়ে রাখলে না
তো আজকে ছুটির দিনে তাই চলে এলাম রান্নার ভিডিও নিয়ে।
ভাতটা টেনে নেবে।
তো চলুন দেখা যাক কী বানাচ্ছি।
এখানে জল বসিয়েছি, এই জলটা ছেঁকে এবার
তো তারই মধ্যে ভাবলাম যে চলো আজকে একটু ফ্রায়েড রাইস বানানো যাবে, সেটাই আজকে ভেবেছি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি চালটা 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তো যাতে চালটা একটু ঝরঝরে হয়, তো 10 মিনিট ভেজানোর লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালটা আমি গরম জলে দিয়ে দিয়েছি, তো চালটা হোক, আর হালকা একটু লবণ দিয়েছি।
ছোটো ছোটো করে এগুলো কেটে নিই।
আর এদিকে আমি দেখুন সবজিগুলো কেটে নেবো। তো এখানে গাজর আর বিনস নিয়েছি, আর অল্প কিছু মটরশুঁটি নেব, আর সেদিকে তো ড্রাই ফ্রুটস আছেই, কাজু কিশমিশ। চলুন তাহলে এগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিই। এই যে আমার বিনস আর গাজর একদম কাটা হয়ে গেছে, আর দেবো না এতটুকু।
মটরশুঁটিটা কিনে নিয়ে এসেছিলাম ফ্রোজেন,
এই যে এটা তো ফ্রিজারে ছিল, সেজন্য দেখুন একদম পুরো বরফ হয়ে গেছে।
এইটা দেবো, এটা বরফে গলবে, হালকা
এটা গলে যাবে আস্তে কিছুক্ষণে রাখলে।
হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে নেবো।
মানে ঘি তো অল্পই দেবো, বেশি দেবো না। তো সেই জন্য আমি এই পাত্রটাতে তো ভাতটা ঢালবো, সেই জন্য নিচেও একটু ঘিটা মাখিয়ে দিলাম, যাতে নিচের ভাতটা ভালোভাবে লেগে যায়। আর উপর থেকে অল্প একটু ঘি দিলেই যেন হয়ে যায়। আর এই যে ভাতটা ঝারিয়ে রেখেছিলাম ভালোভাবে, তো সেটা ঢেলে দিলাম।
চিনিটা পরিমাণ মতো, যে যেমন খাবে, আমি হালকাই দেবো, তবে গরম ভাতে চিনিটা দিয়ে দিলে চিনিটা ভালোভাবে গলে যায়।
আর গরম ভাতে চিনিটা দিলে চিনিটা বেশ ভালোভাবে গলেও যাবে, আর পুরো ভাতে বেশ মিষ্টিটা ভালোভাবে হয়ে যাবে। হালকা করে ভাতটা একটু মাখিয়ে এক সাইডে রেখে দেবো, কারণ চিনিটা যেহেতু দিয়েছি।
একটু বেরিয়ে গরম আছে।
তো চলুন এবার সবজিগুলো তো ভাজতে হবে একে একে। আমি অল্প ঘি দিয়েছি, ঘিতে ভাজবো পুরোটা, অল্প অল্প ঘি দিয়ে পুরোটা ঘিতেই ভাজবো, তেল এতটুকু দেবো না। তো চলুন আস্তে আস্তে করে একে একে গাজর বিনসগুলো ভেজে নিই। আর একটু সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দিলাম।
গাজরটা পুরো একদম ভাতেই দিয়ে দেবো, তাহলে ঘিটা আর অন্য কোনো বাটিতে জড়াবে না, ঘিটা এক্সট্রা করে দিতে হবে না, একদম ভাতেই দিয়ে দেবো। চলো এবার বিনসগুলো ভেজে নিই। ঘিটা দেবো না, কড়াইতে যা আছে হয়ে যাবে, যদি লাগে একটুখানি দেবো। চলো একটু লবণ দেবো। বিনসটা হয়ে গেছে, এটা এবার ভাতের উপরে দিয়ে দেবো, এটা একটু ভালোভাবে হয়।
মটরশুঁটিটা ভাজার সময় অল্প একটু তো লবণ দেবো, সাথে একটু চিনিও দেবো, কারণ ফ্রোজেন তো মিষ্টি খুব একটা হয় না, সেজন্য হালকা একটু চিনিও দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম।
মাছটা করে নাও।
চলুন হয়ে গেছে ভাজা।
চলো এই যে কাজু কিশমিশটা এবার ভাজবো। আমার কাছে কালো কিশমিশটা ছিল তো দিয়েছি, সাদাটা দিলে আরও বেশি ভালো হতো, ঠিক আছে, যেটা আছে সেটা দিয়েই করি। চলো এবার এটা ভেজে নিই, একসাথেই ভেজে নেবো সব। চলো কাজু কিশমিশটা হয়ে গেছে, এবার দিয়ে দিই। এবার এটাকে ভালো করে মাখাতে হবে, ভালো করে আস্তে আস্তে করে মাখিয়ে নিতে হবে। হয়ে গেছে মাখানো, একটু ভালো লাগছে না?
ছুটির দিনগুলোতে এরকম একটু খাবারের তালিকা একটু ভালো কিছু থাকলে বেশ ছুটিটা আরও জমে যায়, তাই না? তো অবশ্যই আপনারাও ট্রাই করুন, আর আমার পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে House wife এর নতুন রকম কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন।